কলকাতা নিউ টাউনে নজরুল তীর্থে হয়ে গেল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কালার উইংসের চোদ্দতম আন্তর্জাতিক আর্ট এক্সপো। এখানে ছিল painting, mix media, photography, sculpture ও ক্রাফটসের প্রদর্শনী। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিহার কয়াল, কল্লোল মুখার্জি, রাহুল চিরঞ্জিত, অভিষেক সিং, পিন্টু কয়াল, অচিন্ত হাজরা ও মিসেস তনুজা কুমারী। অনুষ্ঠান উদ্যোক্তাদের পক্ষ থেকে শিল্পী পিন্টু কয়াল বলেন, তারা নিষ্ঠার সঙ্গে কয়েক বছর ধরে এই অনুষ্ঠান করে আসছে। ভারত ছাড়াও বাংলাদেশ, নেপাল শিল্পীদের শিল্প এখানে প্রদর্শিত হয়। সবাই খুব ভালো কাজ করেন। তিনি আরও বলেন, এই প্রদর্শনী থেকে তারা দুস্থ শিশু শিল্পীদের আর্থিক সাহায্য করবে।
এবং খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে। বিশেষ করে এই দুজন যারা দাঁড়িয়ে রয়েছেন, এরা এতটাই কোঅপারেটিভ, এতটাই ফ্রেন্ডলি, এত বিরক্ত করিয়ে সারপ্রাইজ।
চেষ্টা করি, জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। ধন্যবাদ কালার উইংসকে। আরও সামনে আমি ভালো ভালো কাজ আরও নিয়ে আসতে চাই। এই আমার বক্তব্য শেষ করলাম আমি।
Samir Das, congratulation.
আর তার সাথে কালার উইংস এবং নবাঙ্কুর ফাউন্ড
কালার উইংসে এটা আমার প্রথম এদের সাথে কাজ করা। আমার কাজগুলো যে এতদিন একটা প্রোডাক্ট হিসাবে লোকে দেখতো, কিন্তু কালার উইংস সেটাকে একটা আর্টের পরিচয়টা দিতে দিয়েছে, আর সেটাতে সেটাই আমার খুব বিশাল বড় একটা প্রাপ্য। আমার যেই কাজ এখানে সব হাতে করা কাজ, এক হান্ড্রেড পার্সেন্ট আর্ট ওয়ার্ক, কিন্তু সেই সম্মানটা কালার উইংস দিয়েছে। ভাবে পলিউশনটা বাড়ছে, মানে আমি প্রচণ্ডভাবে সেই জিনিসটা একটু মানে কনসিয়াস চেষ্টা করি। তো সেইখান থেকেই কিছু একটা আর্ট নিয়ে করার জন্য আমাদের চেষ্টা, যে আর্ট আর এই পলিউশন, মানে আমার আর্ট দিয়ে কীভাবে আমি এনভায়রনমেন্টকে বা নেচারে হেল্প করতে পারি। তো সেই করেই দুটোকে এক জায়গায় করার মতন করে পেপার ম্যাশের ব্যাপারে যখন জানতে পেরেছি, তখন সেটাকে আরও এক্সপ্লোর করলাম যে কীভাবে কি করা যেতে পারে। সেখান থেকে আস্তে আস্তে বিভিন্ন রকমের যেরকম লোকজন চাইছে সেরকমভাবে জিনিস তৈরি করা। প্লাস আমার এখানে কিছু প্লাস্টিকের বটলকেও রিসাইকেল করা আছে, প্লাস্টিক বটল দিয়েও বিভিন্ন জিনিস তৈরি করা আছে। আপাতত আমি আপাতত এই দুটো নিয়ে কাজ নিয়ে করছি। এবার যেই হারে প্লাস্টিকের ইউজটা বেড়েই চলেছে দিনকে দিন, সেটাকে কন্ট্রোল করাটা ভীষণ দরকার। লোকজন প্লাস্টিকের বটল ইউজ করছে, তারপর রাস্তায় খেতে জল খেতে খেতে বোতল শেষ হলো, ফেলে দিল। সেটা না করে সেটাকে যদি এক জায়গায় জড়ো করে যে আমাদের রোজ কাগজ নিতে আসে তার কাছে দিতে পারে, কিংবা আমরাও প্লাস্টিকের ডোনেশনস নিই, কেউ যদি চায় তার প্লাস্টিকের কন্টেনার্স হোক, বটল হোক, আমাদের কাছে ডোনেশন দিতে পারে। সেটা সেটা দিয়ে আমরা বিভিন্ন এরকম সাজানোর জিনিস তৈরি করে থাকি।
আমি অনুশ্রী পাল।
ছোটবেলা থেকে টুকটাক ছবি আঁকতাম, ছবির প্রতি একটা আলাদা ভালোবাসা ছিলই। পরবর্তী ক্ষেত্রে আমার প্রফেশনাল লাইফে আমি যখন শুরু করি কাজ, একটা পোল ইরেকশান করতে গেলে মাটিটা খুঁড়তে হচ্ছে, খুঁড়তে গিয়েই দেখলাম একটা মূল শিকড় উঠে এলো। তো সেখান থেকেই আমার একটা চেতনা জাগলো, বা এখান থেকে তো একটা কিছু প্রাণ দেওয়া যেতে পারে। সবাই যে গাছটা মরে গেছে সেটাকে যে আবার যদি প্রাণ প্রতিষ্ঠা করা যায়, সেটা আমার শিল্পের মাধ্যমে করার আমি চেষ্টা করছি। ধন্যবাদ। আমার যখন দিল্লিতে এক্সিবিশন চলছিল, ওদের মাধ্যমেই আমি জানতে পারি এই কালার উইংসের ব্যাপারটা। তারপরে পিন্টুজি আমার সঙ্গে যোগাযোগ করার ফলে আমি আসি। আমার এক বন্ধু এসছেন আমার সঙ্গে, ওরও বিভিন্ন মডেল দেখতে পাবেন এবং ভালো লাগলো এদের সিস্টেম বা এদের সমস্ত কিছু আমাকে খুব মুগ্ধ করেছে। অসিত দত্ত, আমি তমলুক, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর থেকে এসেছি।
কালার উইংসের সঙ্গে কাজ করছি প্রথমবার, খুবই ভালো লাগছে। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরের বহু মানুষ এসেছেন। ইভেন কি শুধুমাত্র বহু মানুষ দেশের বাইরে, দেশের বাইরেরও বহু মানুষ এসেছেন। শুধু পশ্চিমবঙ্গের বাইরে নয়, নেপাল থেকে, বাংলাদেশ থেকে বহু মানুষ এখানে পার্টিসিপেট করেছেন। সকলের সঙ্গে পরিচয় হয়েছে, আলাপ হয়েছে, আমি আমার কাজ সকলকে দেখাতে পেরেছি। তাই ভীষণ ভালো কেটেছে এই কয়েকটা দিন। আমাদের স্টলে বিভিন্ন রকম জুয়েলারি রয়েছে, যেমন ধরুন আমাদের যেমন নেক পিস রয়েছে, সেই সঙ্গে ব্যাঙ্গেলস থাকে, তার সঙ্গে আংটি। এবং আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যে আমাদের যে সংস্কৃতিটা, ইন্ডিয়ান কালচার এবং আউট ইন্ডিয়ান যে কালচার, ধরুন ইজিপশিয়ান যে কালচার, সেখানের যে প্রতীক চিহ্নগুলো আমরা দেখি বিভিন্ন ব্যবহৃত হয়, সেইগুলো আমাদের কাজের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে চেষ্টা করি। তো একটা বলতে পারেন কালচারের মেলবন্ধন, সেটা আমরা করতে চেষ্টা করি। আমরা দুজন মিলেই মেনলি কাজ করি, আমি অঙ্কিতা ঘোষ এবং ইন্দ্রিয় চক্রবর্তী। এছাড়াও বাড়ির সকলে, আমার মা, বোন সকলেই এই কাজে আমাকে সাহায্য করেন। আমাদের যে বিজনেস নেম সেটা হচ্ছে কারুকথা। শুধুমাত্র জুয়েলারি নয়, আমাদের এই সঙ্গে নানান রকম আরও কাজ হয়, যেমন ধরুন গ্রাফিক্স যে ক্যালেন্ডারগুলো হয়, মোহনবাগানের উপরে গ্রাফিক্স ক্যালেন্ডার, ফেলুদার ওপরে, তারপরে ফেলুদার মানে সত্যজিৎ রায়ের পরিচালিত যে সিনেমা সেইগুলোর উপর। এছাড়াও আমাদের পোস্টার, বুকমার্ক, প্রিন্টিং রিলেটেড বিভিন্ন কাজ হয়ে থাকে।
আমার ছোটোবেলারই নেশা মাটি নিয়ে সবসময়, মানে মাটি নিয়েই ঘাঁটা, মাটি নিয়েই ওঠা বসা, যাই কিছু মাটি নিয়েই, এবং এগুলো খুবই যত্নের সঙ্গে, খুব আদরের সঙ্গে ভালোবেসেই করেছি এবং করি। এটা আমার একটা রোজের রুটিন। যেমন আমি প্রফেশনালি কাজ করি না, কিন্তু আমি স্বাস্থ্যকর্মী একজন, আমার বিজনেস আছে, বড় বিজনেস করি, তার ফাঁকেও আমি সকালবেলায় উঠে কিভাবে আমার এই কাজগুলো করা যায়, আরও কত নতুন নতুন করা যায়, সেইগুলি করার চেষ্টা করছি। এখন নতুন নতুন কিছু কাজ করছি, মাটি থেকে আবার ফাইবার কাস্টিং করছি, এই সমস্ত নতুন কাজ করছি। আবার আরও অনেক এক্সিবিশনও আমরা করি। তো যাই হোক, এখানে আমি কালার উইংসের সহযোগিতা যেখানে এসেছি আমরা, খুবই ভালো লাগলো। হ্যাঁ, এই বলবো, আরও কাজ করতে চাই, আরও কাজ করতে চাই, আমি ভালো কাজ করতে চাই। আরও সুন্দর বেশ ডিসিপ্লিন আছে, দেখলাম, ভালো লেগেছে। সমস্ত জায়গাতে আমাদের এইভাবেই সংবর্ধনা দেওয়া হয়, তবে এখানে একটু অন্যরকম ভালো লাগলো আমার। বলবো, আমার যেমন নিজেরই ছেলে সেই সময় পায় না, সে পেশাগত দিক থেকে ডাক্তার, তো আমার নিজের ছেলে তো ভালোবাসে, গান ভালোবাসে, আমার আর্ট ভালোবাসে। আমার স্ত্রী, উনি আমাকে অনেক, উনি আমার ধরুন না কেন একটা মেন্টার বলতে গেলে, কিছু একটা কাজ করছি, বলো কেমন লাগছে। আমি তো আর খুব একটা বড় যে এর মধ্যে যেতে পারছি তা নয়, ছোটোবেলা থেকে খুব একটা গ্রুমিংও আমি পাইনি, কিছুই না, সম্পূর্ণ নিজের মতো করে নিজের চিন্তা ভাবনা দিয়ে এগুলো করেছি। এবার এদেরকে জিজ্ঞাসা করি, এই এটা দেখো কেমন হয়েছে, ওটা কেমন হয়েছে, এরাই আমার এখন মেন্টার।
ম্যাম কি বলবেন? দাদা এই যে বললেন যে আপনি হয়তো না থাকলে দাদার এই সুন্দর সুন্দর প্রতিভাগুলো তৈরি করে এবং
না না, ও নিজেই করে, কিন্তু ও নিজেই করে, কিন্তু যখন জিনিসটা তৈরি হয়ে যায় তখন আমাকে জিজ্ঞেস করে এটা কেমন হয়েছে, ওটা ঠিক আছে কি না, এর মাপটা ঠিক আছে কি না, তখন আমরা বলে দিই। এই।
আপনার নাম?
আমার নাম মোহন চক্রবর্তী, তমলুক থেকে এসেছি আমি, পূর্ব মেদিনীপুর।
আমার নাম নীলাঞ্জনা চক্রবর্তী, তা পূর্ব মেদিনীপুর জেলা আর তমলুক শহর।
আর এটা ফর্ম অফ আর্ট যেটা বলা হয় সেটা রাজস্থান বেসড, কচ্ছ রাজস্থান এখানে দেখা যায় লিপ্পন আর্ট। এটা মাড আর্টও বলে, লিপ্পন আর্টও বলে, যে যেটা টার্মে ইউজ করে। আমি মূলত সেই প্রথাটাকে বাংলায় ফিরিয়ে আনার জন্য, বাংলায় আনার জন্য, লোকের মধ্যে প্রচার করার জন্য বা প্রভাবটা বিস্তার করার জন্য আমি সেই আর্ট ফর্ম নিয়ে আমি কাজ করছি। এটাকে বেসিক্যালি লিপ্পন আর্ট বলা হয়। এটা উডের উপর ক্লে দিয়ে, রং দিয়ে, বিভিন্ন কাট মিরর্স দিয়ে, ছোটো ছোটো কাঁচ বসিয়ে, যে যেরকম পারে সেটা মানে সবার মধ্যে যাতে ছড়িয়ে যেতে পারে। সেটা দুর্গাপূজার বেস, দুর্গাপূজা যেহেতু আসছে, দুর্গাপূজার বেসিসে আমি করেছি, ঈদের উৎসব গেছে সেই বেসিসে করেছি, গণেশ উৎসব আসে, গণেশ থাকে, সব সমস্ত রকমভাবে আমি করার চেষ্টা করেছি যাতে সবাই সবার মধ্যে ছড়ায় এবং সবাই নিয়ে সেটা ঘরে সাজাতে পারে বা নিজের বা প্রিয়জনকে উপহার দিতে পারে, সেই বেস করে আমি কাজটা করছি।
আমার ভীষণ ভালো লাগলো সমস্ত রকম আর্টিস্টদের সাথে মেলামেশা করে, তাদের তাদের কালচার জেনে এবং তারা কী কাজ করে তাদের কাজটা নিয়ে কাজ সম্পর্কে জানতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। এইটা আমার অনলাইন বিজনেস রয়েছে, আমি কাস্টমাইজডও করি। আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমি সবাইকে শেয়ার করছি।
बहुत अच्छा हो अच्छा लगा इधर आके। बहुत सारा फ्रेंड्स हुआ इधर। मेरा नाम अर्पिता कोटी है, मैं कर्नाटका से आई हूँ।
अच्छा अच्छा, आप यहाँ पे किस लिए आए? ये जो कलर विंग्स का जो एग्जीबिशन लगा हुआ है, तो आप
हाँ, एग्जीबिशन को ही आई हूँ इधर।
आप क्या यहाँ पे कुछ पेंटिंग वगैरह, कुछ फोटोग्राफ वगैरह अपनी?
हाँ, मेरा लाइन ड्राइंग वर्क है अंदर।
अच्छा।
हाँ, मैं एब्स्ट्रैक्ट वर्क करती हूँ।
अच्छा।
पेपर में मैं लाइन ड्राइंग करती हूँ, कैनवास में मैं पेंटिंग करती हूँ।
नमस्कार, मेरा नाम तनुजा कुमारी है और मैं नवांकुर कला फाउंडेशन की एम डी हूँ और को फाउंडर भी हूँ। मैंने और मेरे हस्बैंड ने मिल कर के इस ऑर्गेनाइजेशन की स्थापना की है। हमने ही इस प्लेटफॉर्म को तैयार किया है जहाँ पे ऑल ओवर वर्ल्ड से आर्टिस्ट आके पार्टिसिपेट करते हैं। और यह हमारा चौदह नंबर का आर्ट एग्जीबिशन था जिसमें कुल बावन आर्टिस्ट ने पार्टिसिपेट किया था। बहुत सारे रजिस्ट्रेशन के लिए आए थे, जिनमें से बावन कलाकारों को चुना गया जिन्हें यहाँ पे स्थान मिली और वे प्रदर्शनी में अपने कलाकृति को लगाए। ये बावन कलाकार ऑल ओवर वर्ल्ड से थे, कुछ नेपाल से थे, बांग्लादेश से थे और भारत के और भी कई जगहों से आ, कलाकार आकर के यहाँ पे अपने प्रदर्शनी में अपने कलाकृतियों को लगाए। ये एग्जीबिशन मुख्यतः हम लोग सिर्फ इंडिया में ही करना नहीं चाहते हैं, इंडिया से बाहर भी करना चाहते हैं और जो भी हमसे जुड़ना चाहते हैं उनके लिए यह प्लेटफॉर्म बिल्कुल खुली हुई है। कोई भी आकर के हमारे इस कलर विंग से जुड़ सकता है। और हमारा नेक्स्ट एग्जीबिशन भी जल्द ही हम लोग दिसंबर के महीने में शुरू करने वाले हैं, जिसकी जानकारी जितने भी कलाकार हैं जो हमसे जुड़े हुए हैं फेसबुक से, इंस्टाग्राम से, यूट्यूब से, उन्हें वहाँ पे उनकी जानकारी मिल जाएगी। और मैं चाहती हूँ कि और भी कलाकार जो कलर विंग्स को नहीं जानते हैं वो हमसे जुड़े, उन्हें जुड़कर बहुत अच्छा लगेगा, क्योंकि आ, हमारे पास जितने भी पार्टिसिपेंट हैं ये उनका कहना है कि उन्हें बहुत अच्छा लगा कलर विंग्स से जुड़ करके, क्योंकि कलर विंग्स के काम करने का तरीका बिल्कुल अलग है। जैसे प्रथम डे इनॉग्रेशन डे थी हमारी, इसमें कई कलाकारों ने अपने और भी जो उनके अंदर छुपी हुई जो हुनर थी उन्हें उन्होंने वहाँ प्रदर्शित किया। उन्होंने डांस दिखाया, कुछ कलाकार ऐसे थे जिन्होंने कविता पाठ की, कुछ ने ऑडियो ड्रामा दिखाया। तो इस तरह से कलर विंग्स, जिस तरह से कलर विंग्स का नाम है कलर विंग्स, इसी प्रकार हम लोग कला के सभी सभी आयामों को एक जगह इकट्ठा करते हैं, कला के सभी रूपों को हम एक जगह इकट्ठा करते हैं। यह सिर्फ कलर विंग्स नहीं है, यह इंद्रधनुष कहिए। इस तरह से इंद्रधनुष में कई रंग जुड़े हुए होते हैं, उसी प्रकार हमारे एग्जीबिशंस में कला के सभी प्रकार आपको नजर आएंगे। हर कलाकार के अंदर जो छिपी हुई हर हर प्रकार के हुनर को हम यहाँ पे दिखाने की कोशिश करते हैं। अब जो भी हमसे जुड़ना चाहेंगे हमारे फेसबुक के थ्रू, हमारे इंस्टाग्राम, यूट्यूब के थ्रू जुड़ सकते हैं।
আমি তো খুবই মানে খুবই খুশি যে এইভাবে আমরা প্রত্যেক বছর দু তিনটে মিনিমাম এক্সিবিশন আমরা করে থাকতে পারি। আর্টিস্টরা খুবই আমাদের সাথে কোঅপারেট করে অ্যান্ড আমরা চেষ্টায় থাকি আর্টিস্টদের যে কোনো প্রবলেম সেটা সলভ করার। আর এত বছর এক্সপিরিয়েন্সে আমরা বলতে পারি না, হ্যাঁ, আজকে আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আজকের আমাদের সাথে পাঁচ হাজার ছ হাজার কাছাকাছি আর্টিস্ট আমাদের সাথে জুড়ে আছেন। আর খুবই ভালো ওরা কাজ করে যাচ্ছে। আর আমাদের সাথে এই মুহূর্তে বাংলাদেশ, নেপাল, এই এক্সিবিশানে নেপাল, বাংলাদেশ থেকেও আর্টিস্ট জুড়ে আছেন, খুব ভালোভাবে কাজ করেছে অ্যান্ড এক্সিবিশানটা খুব ভালোভাবে সফলও হয়েছে। খুবই খুব ভালো লাগছে আপনারাও এসেছেন, আমাদের সাথে জুড়ে জুড়ে আছেন। বাকি আপনি তো দেখলেন কেমন আমাদের অ্যাওয়ার্ড ফাংশন হয়েছে অ্যান্ড ইনোগ্রেশন তো আপনারা আসতে পারেননি, ইনভিটেশন আমরা দিয়ে উঠতে পারিনি, সবাইকে ইনফর্ম করে উঠতে পারিনি। আমার চিন্তাভাবনা এটাই আছে, আমরা হয়তো কলকাতায় নেক্সট এক্সিবিশনটা করতে পারছি না, আমরা নেক্সট এক্সিবিশন প্ল্যানিং আছে ভুবনেশ্বরে, ওখানটায় হয়তো এই চার পাঁচ দিনের মধ্যে আমরা পাবলিশও করে দেবো। তো ওখানে প্ল্যানিং এটাই আছে, আমাদের যে ট্যালেন্ট শোটা হয় এই আর্ট এক্সিবিশনের সাথে সাথে, যেটা আমরা দু বছর ধরে শুরু করেছি, এটা একটু ব্রড কাজ করা। অ্যান্ড বাকি দেখতে পাচ্ছেন এখানে যারা ওই ক্রাফট নিয়ে বসেছে, স্কাল্পচার নিয়ে বসেছিলেন, তাদেরকে নিয়ে একটা বড় প্ল্যাটফর্ম রেডি করা, যেখানটাতে ওই যে গ্যালারিটা আমরা কাজ করতে যাচ্ছি ওখানে গ্রাউন্ডটা ভালো করে ক্রাফট অ্যান্ড স্কাল্পচার নিয়ে আমরা কাজ করতে চাইছি অ্যান্ড ওয়ার্কশপও করতে চাইছি, যেখানটা আমাদের এখানে যেমন অচিন্তা হাজরা এসে লাইভ না ডেমনস্ট্রেশন দিয়েছিলেন ওয়াটার কালার, উনি খুব ব্যস্ততার মধ্যে থেকে টাইম বার করে আমাদের জন্য আপনি এসেছিলেন। আপনার ডেমনস্ট্রেশনের সাথে সাথে খুবই ভালো লেগেছে যে এখানকার পার্টিসিপেন্ট আর্টিস্ট খুবই ইন্টারেস্ট দেখিয়েছে, ওনাকে কন্টিনিউ কোশ্চেন করে ওনাকে বিরক্ত করেছে, বাট উনি বিরক্ত হননি, উনি খুবই সম্মানজনক উনি কোশ্চেনের অ্যান্সারও দিয়েছেন আর নিজের কাজটাও কমপ্লিট করেছেন। এইভাবে বিভিন্ন আর্টিস্টকে আমরা নিমন্ত্রণ দেবো অ্যান্ড ওখানে একটা ডেমনস্ট্রেশন প্ল্যানিং আছে, ওয়ার্কশপের প্ল্যানিং আছে অ্যান্ড একটা ছোট্ট মেলার মতন প্ল্যানিং করার হচ্ছে। অ্যান্ড আর্ট এক্সিবিশান তো হবে, পেন্টিং এক্সিবিট তো হবে, বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে আমরা কালেক্ট করার চেষ্টায় আছি। আর যারা প্ল্যাটফর্ম পাচ্ছে না, এমনকি যারা জানে না কোথায় গিয়ে আমাদের আর্টকে এক্সপোজ করা দরকার, তাদেরকে তুলে আনার চেষ্টায় আছি। আর এমনকি আমি এটাও বলে দিই, এটা ভাববেন না যে এখানটা শুধুমাত্র আর্টিস্টরা পার্টিসিপেট করছে একটা খরচা দিয়ে আর শুধু এখানটা বিজনেস করে যাচ্ছে। আমরা এটা টার্গেট নিই না, আমাদের টার্গেট সবসময় থাকে যারা এগোতে পারছে না তাদেরকে সাপোর্ট করা, এমনকি যারা খরচা দিতে পারছে না তাদেরকেও ফ্রি এন্ট্রি দেওয়া হয়।
আমাদের এখানটাতে ম্যাক্সিমাম বারো থেকে ষোলো জনের মতন ফ্রি এন্ট্রি আছে। সেখানটাতে আমরা হয়তো আমরা এগুলো ফোরকাস্ট করি না, এগুলো আমরা সবাইকে বলে উঠতে পারি না। শো অফ করাটা একটা আলাদা ব্যাপার, বাট আমার পছন্দ না, আমি পার্সোনালি পছন্দ করি না। ওই কারণে আমি এইসব লিস্ট যারা দেখবেন প্রচুর কিছু দু একজনকে ফ্রি এন্ট্রি দিল আর লিস্ট দিয়ে দিল আমি এদেরকে ফ্রি এন্ট্রি দিলাম, এগুলো আমাদের পছন্দ নয়। আমি চাইলে এই মুহূর্তে তাদেরকে নামও বলতে পারি, বাট আমি এইসব পছন্দ করি না, এই নামগুলো আমরা লিক করবো না। সো হ্যাঁ, আমরা এই সাপোর্টগুলো করতে থাকি, আমরা করতে না থাকবো, আরও চেষ্টা আছি। আপকামিং আমাদের না ট্রাস্ট না একটা ফান্ড না রেজার করে একটা ফান্ড লঞ্চ করবে, যেখানটা যারা অসহায় বাচ্চারা আছে, যারা শিখতে পারছে না, এমনকি যারা এগোতে পারছে না, যারা প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদের জন্য একটা ব্যবস্থা করা হোক। আর আমি আপনাদের চ্যানেলের তরফ থেকে সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের তরফ থেকে যে ফান্ডটা লঞ্চ হবে, যদি যেটুকু পারবেন সেটুকু সাহায্য করে দেখবেন, আপনার পয়সাটা লস যাবে না, আমরা খেয়ে বসে থাকবো না। হ্যাঁ, সহজ সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেবো। যারা অসহায়, যারা পড়তে পারছে না, যারা ক্রিয়েটিভিটি লাইনে এগোতে পারছে না, তাদের জন্যই আমরা রেডি থাকবো। সেই খরচাটা শুধুমাত্র তাদের জন্যই যাবে। আপনি চাইলে আপনি এসে আমাদের অন স্পট এসে আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন যে আপনার পয়সাটা কোথায় খরচা হয়েছে, আমি সেই হিসাবটাও দিয়ে দেবো। সেটার জন্য আমার কাছে কোনো ইয়ে থাকবে না, হাইড থাকবে না। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এই প্ল্যানিংটা চলছে, আমাদের আপকামিং এক্সিবিশনের জন্য আরও অনেক কিছু প্ল্যানিং হচ্ছে, সেটা এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে সব কিছু বলে উঠতে পারবো না, বাট না যখন পাবলিশ হবে সব সবার সামনে থাকবে। আমার নাম পিন্টু কয়াল, আমি ওয়েস্ট বেঙ্গলেরই ছেলে। আমি মথুরাপুর থেকে বিলং করি, কলকাতার মথুরাপুর, সেখান থেকে বিলং করি। আমি আগাগোড়া ফাইন আর্ট থেকেই বিলং করি। আমি প্রফেশনাল আর্টিস্ট অ্যান্ড আমার এই ট্রাস্টটা, এই ফাউন্ডেশন অ্যান্ড অর্গানাইজেশানটা আমি পরিচালনা করি, আমি আমার মিসেস তানুজা কুমারী। সত্যি বলতে মিসেসের না যদি নাম নিই, ও ছাড়া আমি এই জায়গাটা আমি তৈরি করতে পারতাম না, আর ওর সাপোর্ট ছাড়া, মোরাল সাপোর্ট ছাড়া আমি এগোতে পারতাম না। আর সম্পূর্ণ আমি বলতে পারি ওরই ক্রেডিট যায়। বাট আমি প্ল্যানিং করতে ভালোবাসি, আমি পেন্টিং করতে ভালোবাসি, তো আমি ব্যাক সাইডে থাকি, সবসময় ওকে ফ্রন্ট সাইডে রাখি, তো ওই কারণে আমি সবসময় সামনে আসতে পারি না। সো এইটুকু। অসংখ্য ধন্যবাদ, আপনাদের টাইম অনেক নিয়ে নিয়েছি। Thank you so much. Thank you.